আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমরা ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর জন্য আন্দোলন করতেছ। তো শিক্ষা বোর্ড কি বলেছে তো সেটা আমি তোমাদেরকে বলবো। এর আগে বলে রাখি, আসলে এটা কিন্তু তোমাদের জন্য দুঃসংবাদ হবে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সকল বিষয় বুঝতে পারবা। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর এসএসসি পরীক্ষা দিবা, ইতিমধ্যে কিন্তু তোমাদের প্রায় আর ছয় থেকে সাত দিন সময় বাকি আছে। তো তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। তো সবাই কিন্তু প্রিপারেশন নিয়েছ। এখন ছয় থেকে সাত দিন শুধু তোমরা বইগুলো রিভিশন দিবা। তো এর মধ্যে অনেক শিক্ষার্থীরা, অনেক বলবো না, স্বল্প কিছু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে পরীক্ষা পেছানোর জন্য। তো আমি এর আগে একটা ভিডিওতে বলেছি তোমাদের পরীক্ষা পেছানো হবে না। ঠিক সেম কথা শিক্ষা মন্ত্রণালয় তারা সরাসরি বলে দিয়েছে, তোমাদের পরীক্ষা কোনো রকমভাবে পেছানো হবে না। তোমরা যারা আন্দোলন করতেছো বা তোমরা ভাবতেছো যে এক মাস পর তোমাদের পরীক্ষা হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা যদি এখন না পড়ো তাহলে কিন্তু তোমরা একদম বিপদে পড়ে যাবা। যেহেতু তোমাদের পরীক্ষার সময় আর বেশি নাই, ছয় থেকে সাত দিন সময় আছে, তো তোমরা অবশ্যই এখন পড়তে হবে। তোমরা যদি মনে করো এক মাস পর পরীক্ষা হবে আন্দোলনের কারণে বা পেছানো হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা অনেকে যারা আন্দোলন করতেছে তারাও কিন্তু জানে যে আন্দোলনটা সফল হতে পারে আবার নাও হতে পারে। অনেকে তারা পড়ালেখা কন্টিনিউ করতেছে। আর যারা আন্দোলন করো না বা পড়ালেখা করতেছো না যে তোমাদের পরীক্ষা পেছানো হবে এই উদ্দেশ্য বা ইয়ে আশা নিয়ে বসে আছো, তোমরা কিন্তু খুব বিপদে পড়ে যাবে। কাজে আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, তোমাদের আন্দোলনটা হয়তোবা বা শিক্ষা বোর্ড মেনে নিবে না, বা তোমাদের যে এক মাস পেছানোর কথা এটা কিন্তু মেনে নেই নেই। তো অনেকেই আবার আমি একটা নিউজে দেখলাম তারা আন্দোলনের জন্য ডাক দিয়েছে, তারপর যারাই ডাক দিয়েছে সবাই আসে নাই, কয়েকজন তারা উপস্থিত হয়েছিল, তারা কিন্তু জাতীয় গণমাধ্যমের কর্মীরার ক্যামেরা দেখে কিন্তু আবার চলে গেছে, তারা সরাসরি কথা বলতে চায় নাই। কাজেই আমি বলবো তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা এই আশা না করে যে এক মাস পরীক্ষা পেছানো হবে, এখন যদি পড়ালেখা না করো তাহলে কিন্তু তোমাদের বিপাকে পড়ে যাবে। কাজেই যেহেতু চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, শিক্ষা বোর্ড বলেছে যে কোনোভাবেই তোমাদের পরীক্ষা পেছানো হবে না, কাজেই তোমরা এখন পড়ালেখায় মনোযোগ দিতে পারো। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।